মোদি ভাই, গত 2 দিন থেকে স্কুলে যাইনি, আজকে স্কুলে যাচ্ছি, তাও আবার লেট করে। মোদি ভাই, মাস্টারের বাতের বাড়ি থেকে আজকে আর রক্ষা হবে না মনে হচ্ছে। কাদের ভাই, তুমি ঠিকই বলছো, স্যার আমাদেরকে আজ তৃপ্তি সহকারে জামাই আদর করাবে। কাদের ভাই, ওই যে দেখো দেখো, বুবলি হাসিনা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। কাদের ভাই, ওদের বললে মনে হয় ওরা আমাদেরকে ওদের পিছনে বসিয়ে স্কুলে নিয়ে যাবে। কাদের ভাই, তুমি হাসিনাকে বলে দেখো তো। হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, রাস্তাঘাটে কোনো গাড়ি না থাকায় আমরা পায়ে হেঁটে স্কুলে যাচ্ছি। হেঁটে হেঁটে স্কুলে যেতে অনেক লেট হয়ে যাবে। হাসিনা আপা, তুমি যদি তোমার পিছনে আমাকে বসিয়ে স্কুলে নিয়ে যাও তাহলে খুব ভালো হইতো। হাসিনা আপা, তুমি আমাকে নিয়ে যাবে কিনা সেটাই বলো তো।
আরে কাদের ভাই, এ কি বলো তুমি? কাদের ভাই, আমি তো নিজেই ভালো করে সাইকেল চালাতে পারি না, আর তাছাড়া আমার সাইকেলে ডাবল নেওয়া একেবারে সম্ভব না। কাদের ভাই, তুমি বুবলিকে বলো, সে যদি তোমাকে নিয়ে যেতে পারে তাহলে তার সাইকেলে যেতে পারো।
মোদি ভাই, তুমি তো শুনলেই, হাসিনা আপা আমাকে নিয়ে যেতে পারবে না। এদিকে বুবলি ও শাবনুরের সাথে আমার গন্ডগোল হয়েছে, ওদেরকে বলা না বলা সমান। মোদি ভাই, এখন কি করব তুমি বলো তো। কাদের ভাই, তোমার মতো আমারও তো একই দশা, হাসিনা ছাড়া বাকি সবার সাথে আমারও গন্ডগোল হয়েছে। কাদের ভাই, কপালে আজকে আমাদের স্যারের মার খাওয়া লেখা হয়ে গেছে, স্যারের মার আজকে খেতেই হবে, মাপ নাই। কাদের ভাই, এদের সাথে যদি আমরা গন্ডগোল না করতাম তাহলে আজ আমাদের বিপদে ওরা ঠিকই সহযোগিতা করতো। যাই হোক কাদের ভাই, যা হবার হয়েছে, আজ থেকে আমরা তওবা করব, আর কারোর সাথে গন্ডগোল করব না, সবার সাথে মিলেমিশে থাকবো। কি বলো কাদের ভাই? হ্যাঁ হ্যাঁ মোদি ভাই, তুমি ঠিকই বলেছ, আজ থেকে আমরা আর কারোর সাথে গন্ডগোল করব না।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।